তুই আমার দেখাচ্ছে, আমি পোলা ভাইনের দেখাইতাছি। এক মিনিট হোক। বৃষ্টির ভিতরে football খেলতেছে পোলা বাইনে। একসময় আমরা খেলা করতাম এই ঈদগাহ মাঠে।
Hello everyone, everybody, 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 everyone. এই যে বেরি, এই যে গেরি, এই যে বেরি, এই যে গেরি, গাইস সবার হবে উচ্চ জোরে।
এই ঈদগাহ মাঠে একসময় আমরা খেলা করতাম নাকি?
হ্যাঁ, এখন আমার ছোট খেলা করে, ছোট বাচ্চা বলা ভাই। এই দাপা তাকে তো বিয়েই করে না, ঠিক আছে? এইভাবে জীবন কাটাবে। আমাকে করতে দেয় না, সেও করে না। ধন্যবাদ। না।